তো বন্ধুরা দেখুন, আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। আর আমার ছেলের বাইক শোরুম আছে, ও শোরুমে যাবে, ওই জন্য তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে টিফিন রেডি করতে হবে। তার জন্য আমি একটা রুটি করে নিয়েছি। আর রুটিটাকে একটা প্লেটে তুলে নেব। রুটিটা একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে ভালো করে কড়াটাকে নেড়ে নিতে হবে। তার জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। এই টিফিনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছেড়ে দেব। ডিমটাকে একটু বড় করে নিতে হবে রুটির সাইজে।
Can do it back
এবার আমি এখানে দিয়ে দেব এই যে টমেটো, একটা টমেটোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি, টমেটোটাকে দিয়ে দেব। আর পাশে দিয়ে দেবো একটু ক্যাপসিকাম। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ, এই যে ছোট ছোট একটা পেঁয়াজ কেটে নিয়েছি, মাঝখানে কিন্তু আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এখানে যে আমি রুটিটা করে রেখেছিলাম, রুটিটা এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে একটু দু হাত দিয়ে ভালো করে চেপে দেব। এবার উল্টে এপাশটাও ভালো করে ভেজে নেব। দিয়ে এটাকে ফোল্ড করে মুড়ে দেব। এইভাবে রুটিটা করে দিলে কিন্তু ওরা খেতেও ভীষণ ভালো লাগবে, আর বাচ্চাদের তো দিলে সঙ্গে সঙ্গে প্লেট ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন, 5 মিনিটের মধ্যে একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেছে। এটা সকালে টিফিনও করে দিতে পারেন বা সন্ধ্যায় টিফিনের জন্য করে দিতে পারেন। বাড়িতে গেস্ট এলেও কিন্তু এইভাবে ঝটপট আপনি চা খেতে দিয়ে এই টিফিনটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন, কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন।
Yeah.